তুমি যদি মানসিক শক্তি অর্জন করে রিলেশনটার থেকে বেরিয়ে গেছো এবং এটা বুঝে গেছো ওই মানুষটা তোমার জন্য নয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য নয়, কারণ তুমি অলরেডি রিলেশনটার থেকে বেরিয়ে গেছো। কিন্তু এমন যারা আছো যারা রিলেশন থেকে বেরিয়ে যাওয়া তো দূরের কথা, এখনও পর্যন্ত ওই মানুষটাকে ছাড়া একটা দিন একটা মুহূর্ত কাটাতেই পারো না, প্রত্যেকটা মুহূর্ত যাদের বিষিয়ে যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। সত্যিই ওই মানুষটাকে যদি ফিরে পেতে চাও তাহলে কিন্তু তোমাকে আমাকে বিশ্বাস করতে হবে, আমি যেভাবে বলছি সেইভাবে চলতে হবে। আর যদি তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না তাহলে আমি যা বলবো সেগুলো করতে যেও না, তাতে হিতে বিপরীত হবে। আগে এই পারের মানুষটাকে বিশ্বাস করো, যদি মনে হয় এই কাজগুলো করা উচিত তবে করো, নতুবা করবে না। নাম্বার ওয়ান, যদি ওকে ফেরাতে হয় তাহলে ওর ভেতরে যে অন্ধবিশ্বাসটা আছে না, সেটা ভেঙে দিতে হবে। ওর একটা বিশ্বাস জন্মে গেছে ও আমার চাইতে অক্ষম, ও আমার যোগ্য নয়, তাই ও নিজের যোগ্য কাউকে খুঁজে নিতে চাইছে। এই বোধ, এই বিশ্বাস তুমি ওর মনের ভেতরে ভালোবাসার নামে ভরে দিয়েছ। যত দিন গেছে তত তুমি ওর তোষামোদ করেছো, ওর প্রশংসা এমন জায়গায় এমনভাবে করেছো যাতে ও অহংকারী হয়ে গেছে। আজকে ও অহংকারে কিচ্ছু দেখতে পাচ্ছে না একটাই কারণে, কারণ সেই শক্তিটা তুমি ওকে দিয়েছো। আজকে ওর এত এত ইগো যার মূলে তুমি ছিলে, তাই ওর এই অন্ধবিশ্বাসটা তোমাকে আগে ভাঙতে হবে যে তুমি ওর যোগ্য নও। তুমি পারছো না কেন বলো তো? কারণ তোমার ধৈর্যের বড় অভাব, আর তোমার ভেতরে একটা চাপা ভয় আছে, একটা চাপা কষ্ট আছে। যখনই তুমি ওকে ছাড়া পৃথিবীর দিকে তাকাও তখনই তুমি শূন্যতা দেখতে পাও, চারদিক যেন খাঁ খাঁ করছে, তোমার জীবনটা অন্ধকারে ভরে গেছে। ও ছাড়া তুমি নিজের অস্তিত্ব কোথাও খুঁজেই পাও না, চারদিক জুড়ে শুধু ও আছে, ও আছে, ওই আছে, ওই একমাত্র সত্য। আর যেহেতু ও একমাত্র সত্য, তাই তুমি মিথ্যা হয়ে গেছো। ওকে কত গল্প বলেছো বলো তো, তোমাকে ছাড়া আমি কত কষ্ট পাই, তোমাকে ছাড়া আমি কেন থাকতে পারি না, তোমাকে ছাড়া আমার কি হয়, আমার প্রত্যেকটা মুহূর্ত কি হয়, তুমি ফোন না করলে কি হয়, তুমি রাতে ব্যস্ত থাকলে কি হয়, এগুলো বলে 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 তুমি ওকে পাথর করে দিয়েছো। ও তোমাকে অপদার্থ অযোগ্য ভাবতে শুরু করেছে। স্বাভাবিক, প্রত্যেকটা মানুষ তার যোগ্য সঙ্গী চায়। একটা মানুষ যদি হ্যাংলার মতো পিছনে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, তখন পাশের মানুষটা আর দাম দেয় না, সে তখন মুখ ফিরিয়ে নেয়। তুমি যে কাজটা করেছো এবারে সেটা সংশোধন করার সময় এসেছে। জানি কষ্ট হবে, তাও ফোন করবে না, একটা ফোন না, একটা মেসেজ না, না তো তুমি তাকে একটা ফোন বা মেসেজ করবে, না অন্য কারো হাত ধরে তার কোনো খোঁজ নেওয়ার চেষ্টা করবে। ওকে ওর মতো থাকতে দাও যদি ফিরে পেতে চাও। ওর ওই বিশ্বাসটাকে ভেঙে দাও যে তুমি থাকতে পারো না, তুমি চলতে পারো না, তুমি পারবে না, এই বিশ্বাসটা আগে ভেঙে দাও। তবে তো ওর মাথাতে এই প্রশ্নটা আসবে যে ও পারছে কিভাবে, ও কার সঙ্গে জুড়ে গেছে, কার সঙ্গে আছে, কিভাবে দিন কাটাচ্ছে, এগুলো মাথার থেকে বের করো। তুমি হাজার হাজার অন্ধকারের হাজার হাজার গল্প দেখতে পাও, যখনই চোখ বন্ধ করো তখনই তোমার মনে হয় ও তোমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে ভালো আছে, অন্য কারোর সঙ্গে দিন কাটাচ্ছে, অন্য কারোর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, অন্য কারোর সঙ্গে এক বিছানায়, যেগুলো তুমি ভাবতেই চাও না, ভাবতেই চাও না, অথচ সেইগুলোই তুমি বেশি করে ভেবে যাচ্ছ। তুমি নিজে নিজের মনের ভেতরে একটা নেগেটিভ দুনিয়া তৈরি করে নিয়েছো, যে নেগেটিভ দুনিয়ার থেকে তুমি চাইলেও আজ আর বেরিয়ে আসতে পারছো না। ওর যত ছবি আছে, ওর যত মেসেজ আছে, সেগুলোকে দেখা, সেগুলোকে পড়া বন্ধ করে দাও। একটা ফোন করবে না, একটা ফোনও না, কোনো রকম কোনো মাধ্যম থেকে ওর কোনো খোঁজ নেওয়ার চেষ্টা করবে না। এটা হবে তোমার প্রথম কাজ, যদি তুমি সত্যি এই ভেতর থেকে চাইছো ওই মানুষটা নিজের ভেতরে তোমাকে ফিল করুক। মানুষ কখন ভেতরে ওই মানুষটাকে খোঁজে? যখন ওই মানুষটা মুখ ফিরিয়ে নেয়। একদিন তুমি ওর পিছনে ছুটতে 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 আজকে তুমি সেই ছোটাটা বন্ধ করে দিয়েছো, ও পিছন ফিরে তাকাবে, কারণ পিছনে ভূতের মতো যে ছুটে আসতো, ছায়ার মতো যে দাঁড়িয়ে থাকতো, সেই মানুষটা নেই, সেই মানুষটা হারিয়ে গেছে। ওর মাথাতে, ওর মনে প্রশ্ন তৈরি হবে, হঠাৎ করে ওর কি হয়ে গেল? আর এই প্রশ্নটা তোমাকে নিয়ে ভাবতে বাধ্য করে দেবে। এবারে তোমার দু নাম্বার স্টেপ। আচ্ছা, তুমি ওর জন্য অনেক কাঁদতে পেরেছো, অনেক দিন অনেক রাত তুমি নষ্ট করেছো, কত সময় যে তুমি ওর পিছনে দিয়েছো তার কোনো হিসেব নেই। তোমার বর্তমানটা নষ্ট হতে বসেছে, যেভাবে চলছো তাতে ভবিষ্যৎটাও হয়তো নষ্ট হয়ে যাবে। ভাই বা বোন, জীবন একটাই, তুমি সেটাকে নিজের হাতে নষ্ট করে দিতে যাচ্ছ। ওই মানুষটাকে পাওয়ার জন্য তুমি কি করেছো জানি না, কিন্তু সত্যি কথা বলতে যে পথে গেলে বা যে পথে চললে তুমি ওকে পেতে, সেই কাজটা করেছো। ভালোবাসার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা রাত জাগে, লম্বা আরও লম্বা আরও লম্বা মেসেজ করতে থাকে, চিঠির পর চিঠি, পাতার পর পাতা লিখতে থাকে। এতে ভালোবাসাটাকে বেঁধে রাখা যায় না, ভালোবাসা তৈরি করা যায়। ভালোবাসা তৈরি হয়ে যাওয়ার পরে সেই ভালোবাসাটাকে বাঁধতে জানতে হয়। তুমি কি এমন করেছো বা কি এমন করতে পারো যা দিয়ে তুমি ওকে ভালো রাখতে পারবে বা তোমরা নিজেদেরকে ভালো রাখতে পারবে?
পেরেছো নিজেকে মিসাইল বানাতে? পেরেছো ওকে দেখিয়ে দিতে I am the best, আমি এই সেই যোগ্য মানুষ যার জন্য তুমি জন্ম নিয়েছিলে, আমি সব পারি যা তোমাকে, আমাকে, আমাদের পুরো পরিবারকে খুশিতে ভরিয়ে দিতে পারে। তুমি পেরেছো? কানতে তো সবাই পারে, রাত জাগতে সবাই পারে, পাতার পর পাতা, খাতার পর খাতা, ঘন্টার পর ঘন্টা, সবাই পারে রে ভাই, সবাই পারে এগুলো। তুমি এমন কি পারো যার জন্য তুমি জন্ম নিয়েছিলে? তুমি ভুলে গেছো ওই মানুষটার জন্যই শুধু তুমি জন্ম নাওনি, তোমার এখানে আসার পিছনে অনেক বড় মহৎ উদ্দেশ্য আছে, তুমি গুলিয়ে ফেলেছো। তুমি এমন কিছু করে দেখাও না যেটা দেখে ওর ভেতরে একটা অস্থিরতা তৈরি হবে, ওই মানুষটা এই কাজটা করতে পারে, ওই মানুষটা এত বড় কাজটা আমাকে ছাড়া করলো কিভাবে? এটা হচ্ছে ভালোবাসার প্রমাণ। তুমি যদি সঠিকভাবে তাকে ভালোবাসো, যদি সত্যি এই মন থেকে চাও, তাহলে এমন কিছু করে দেখাও যাতে ও মাথা উঁচু করে তোমাকে দেখে। তুমি সেই পথে যাচ্ছ না, তুমি এর কাছে ওর কাছে গিয়ে তোমার ভালোবাসার গল্প বলছো, একটা ইমোশনাল নাটক তৈরি করার চেষ্টা করছো, আর সেই নাটকে তুমিই সেই অভাগা যার জীবন থেকে ভালোবাসা নামক শব্দটা মুছে গেছে। এর ওর তার কাছে ভিক্ষা চেয়ে তুমি তোমার ভালোবাসাটাকে যদি ফেরাতে পারতে, তাহলে কি তুমি এই ভিডিওটা দেখতে? তাহলে তুমি এই ভিডিওটা দেখতে না। যেভাবে সময় নষ্ট করছো, যেভাবে ওর পিছনে মৌমাছির মতো ঘুরঘুর করছো, কার সঙ্গে আছে, কি করছে, কেন এত ভালো আছে, কে সেই ব্যক্তি, ভুলে যাও। ও যার সঙ্গে আছে থাকতে দাও। ও মোবাইল নয় যে তোমাকে ডিলিট করে দিয়েছে, ওর মনের ভেতরে তোমার দিয়ে যাওয়া প্রত্যেকটা স্মৃতি রাখা আছে, কিন্তু তুমি সেই স্মৃতিগুলো ইগোতে ভরিয়ে দিয়েছো। যখন থেকে তুমি ওর সঙ্গে যোগাযোগটা বন্ধ করবে, ফোন করা, মেসেজ করাটাকে বন্ধ করে দেবে, তারপরে নিজেকে হাতিয়ার বানাতে শুরু করবে, নিজে নিজের কর্মযজ্ঞে কর্মযুদ্ধে জয়লাভ করার পথ তৈরি করতে শুরু করবে, সেই দিন থেকে ও নিজের ভেতরে, প্রকৃতির ভেতরে তোমার খোঁজ করতে শুরু করবে। এটা সিস্টেম ভাই, তুমি আমি আমরা কেউ সিস্টেমের বাইরে নই। যতদিন পিছনে ছুটবে পিছনে ছুটবে, সে সামনে এগিয়ে যাবে, তুমি কোনো দিন তাকে ধরতে পারবে না। একবার নিজে নিজের স্বপ্নগুলোকে পূরণ করা বা তোমাদের স্বপ্নগুলোকে পূরণ করার যোগ্যে জয়লাভ করতে শুরু করো, তুমি দেখো সে ফিরতে শুরু করবে। তার একটা অন্ধবিশ্বাস জন্মে গেছে, তুমি পারো না, তোমার দ্বারা হবে না, তুমি কাঁদতে পারো, তুমি ভাঙতে পারো, তুমি নেগেটিভ গল্প করতে পারো, তুমি একটা নেগেটিভ দুনিয়া তৈরি করতে পারো। সেই নেগেটিভ রাজ্যর থেকে বেরিয়ে এসে একটা পজিটিভ দুনিয়া বানাও, সেখানে রাজা হয়ে যাও। প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করার প্রতিজ্ঞা করো যে আমি আমার জীবনের প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করব। ছোটবেলার থেকে ওই পিঠে ব্যাগ নিয়ে যে ছুটছি ছুটছি ছুটছি, সেই ছোটাটাকে সফল করব। মা বাবা আমার চোখে যে স্বপ্নগুলো দেখেছে, নিজেদের চোখে আমার জন্য যে স্বপ্নগুলো এঁকেছে, সেই প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করব। তবে গিয়ে সে ফিরে আসবে, সে আবার ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে রে ভাই।
তুমি যে পথ ধরেছিলে সেই পথটা তোমার ভুল ছিল। এবারে যে পথটা ধরবে সেই পথে প্রতিটা পদক্ষেপে ওর সঙ্গে তোমার দেখা হবে। তুমি চিনতেই পারবে না যে মানুষটা তোমাকে ভ্যালুই দিচ্ছিল না, যার কাছে তুমি একটা পাথরের টুকরো বা কয়লার টুকরো ছিলে, যে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই মানুষটাই আবার তোমাকে কুড়িয়ে নিয়ে এসে যত্নে মনের ভেতরে লালন পালন করতে শুরু করবে। করবে রে ভাই, করবে। তুমি বিশ্বাস হারিয়েছিলে, তুমি ভরসা হারিয়েছিলে নিজের উপর থেকে, তাই ও তোমাকে আর বিশ্বাস করতে পারছিল না। নিজেকে বিশ্বাস করো, নিজেকে ভরসা করো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরো, নিজের স্বপ্নগুলোর পিছনে ছুটতে শুরু করো। এটাই রাস্তা, এটাই রাস্তা। দেখবে সেই রাস্তার প্রতিটা বাঁকে সে তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকবে রে ভাই, দাঁড়িয়ে থাকবে। আর তারপরেও যদি দাঁড়িয়ে না থাকে, তারপরেও যদি মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, সেই মানুষটা তোমার ছিল, তোমার ভালোবাসা ছিল সেই মানুষটা, যে তোমার বিপদে সঙ্গ দিল না, তুমি যখন সাকসেস হয়ে গেল তখনও সঙ্গ দিল না, যে তোমার চোখের জলের মূল্যটুকু বুঝলই না, যে তোমার রাত জাগা রাতগুলোর খোঁজ করলো না, সেই মানুষটা তোমার ভালোবাসা ছিল। সেই মানুষটার সঙ্গে জীবন কাটালে তুমি ভালো থাকতে পারতে, পারতে ভালো থাকতে। তাই ওর পিছনে ছোটা আপাতত পাঁচ থেকে ছয় মাস বন্ধ রাখো। নিজের পিছনে ছোটো, নিজের পিছনে দেখো, সে তোমার পিছনে ছুটবে, ছুটবেই ছুটবে।